তোমার চাই মনে, পরাণ রাইখা পরাণে নয়ন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো আল্লাহর অশেষ রহমত ও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আশা করি আপনারা সকলে আল্লাহর অশেষ রহমত অনেক ভালো আছেন। তো আবারও আপনাদের কাছে অনেক দিন পর একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো এই ভিডিওটা রাতের বেলা করেছিলাম আর কি। তো আমি যখন আমার বাবার বাসায় ছিলাম তখন রাতের বেলা আমি একটু ছাদে উঠেছিলাম, তখন চারপাশটা এত সুন্দর লাগছিল, ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করা যায়। আর ওই দিন রাতে আমার চাচাতো ভাইয়েরা রাতের বেলা বারবিকিউর আয়োজন করেছিল, তো সেটার জন্য ছাদে ওঠা হয়েছিল। আর এখানে এই ফুল গাছের ফুলগুলো তো অনেক সুন্দর লাগছিল, ভাবলাম সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করে। আর আজকে ভিডিওটা একটু এলোমেলো, কারণ আমি অনেক দিন ঢাকায় ছিলাম আর ঢাকা থেকে আসার পর প্রচুর বৃষ্টি ছিল, তো এটার জন্য আমি কিছুই কিছু বলতে কি কোনো ভিডিও শ্যুট করতে পারি নাই। আর অনেক দিন ধরে আমার কোনো ভিডিও পেজে দেওয়া হয় না আর কি। তো ইদানিং প্রচুর রোদ উঠেছে, রোদ উঠে আর কি, আর অনেক গরম। ঢাকা থেকে আমাদের এখানে প্রচুর গরম, মানে লাগে কি মাটি থেকেও তাপ বের হচ্ছে এরকম আর কি। আর এর মধ্যে আমার গ্যাসটাও শেষ হয়ে গেছে রাতের বেলা, তো কি করব আর এই যে লাঠি সোটা জোগাড় করে নিয়ে আসছি। তো এমনিতে আমাদের বাড়িতে অনেক মানে গাছের ঢাল টাল এগুলো থাকে, কারণ আমাদের মানে পুরো বাড়ির চারপাশে অনেক গাছের ডালপাল, আর আমার ঘরের চারপাশটা একটু এলো মানে নোংরা হয়ে আছে আর কি। তো আমি অনেক দিন ঢাকায় ছিলাম আর এগুলো মানে গোছগাছ করা হয়নি। আর ইদানিং অনেক বৃষ্টি ছিল, এটার জন্য তো আরও করা হয়নি। ভাবলাম মাটিটা একটু শুকলে তারপর চার পাঁচটা ঝাড়ু টাড়ু দেবো আর কি। তো এর মধ্যে আমি মেহেরিন বাহিরে একটু বসেছিলাম, তো এখানে পাস্তা রান্না করলাম। তো আমি এখানে দুইজনের পাস্তা ছিল, আপনাদের ভাইয়ার আর আমার। তো আপনাদের ভাইয়া জানি কোথায় চলে গিয়েছে মেহেরিনকে নিয়ে, তো ভাবলাম আমি খেয়ে ফেলি অর্ধেক, আর অর্ধেক মেহেরিনের বাবার জন্য রেখে দিয়েছিলাম। আর আজকে এত রোদ উঠেছে, অনেক রোদ দেখেন, মানে এখন কিন্তু বেলা বেশি না, প্রায় আটটা বাজে, এর মধ্যে মানে চারপাশটা কেমন মানে রোদে ঝলঝল করছে এরকম আর কি। তো প্রচুর গরম পড়ে, আর গরমের কারণে মেহেরিন তো এমনি অসুস্থ হয়ে যায়। তো আমি যখন ঢাকায় ছিলাম তখন বলছি না আমাদের এখানে ভালো, ঢাকাতে বেশি গরম। আর এখন এখানে এসে বলতেছি যে না ঢাকাতেই ভালো, আমাদের এখানে বেশি গরম। মানে এত গরম যে আমার বাচ্চাটা অসুস্থ হয়ে গেছে। আর ঢাকায় যাওয়ার পর আমাদের বাড়ির সবাই মেহেরিনকে ধরে বেঁধে আমার মেয়েটার চুলগুলো ফেলে দিয়েছে। এই যে দেখুন কেমন একটা টাক্কু টাক্কু দেখা যাচ্ছে আর কি।
তো আমার ওর চুলগুলো ফেলে দেওয়ার কারণে আমার কাছে লাগে ও একটু মানে কেমন কেমন জানি দেখা যায় আর কি। কারণ মেহরিনের চুলগুলো আমি অনেক যত্ন সহকারে বড় করেছিলাম আর কি, বেশ মাশাআল্লাহ দিল অনেক বড় হয়ে গিয়েছিল। আর গরমের কারণে দেখেন ওর শরীরে ঘামাচি দিয়ে ভরে গেছে, চুল ফেলে দিয়েছে, তারপরও মাথাতে অনেক ঘামাচি হয়ে গেছে, কারণ আমাদের এখানে প্রচুর গরম। আর গরমে তো মেয়েরা অনেক অস্থির হয়ে থাকে আর কি, বড়রাই অস্থির হয়ে থাকে, আর ও তো ছোটো বাচ্চা মানুষ। তো এই যে বললাম ওর বাবা যেন ওকে নিয়ে কোথায় চলে গেছে, তো ওর বাবা ওর জন্য কেক নিয়ে আসতে গেছে। তো কেক নিয়ে আসলে কি হবে, আমার মেয়ে গরমের জন্য কিছুই খেতে চায় না, শুধু পানি খেয়ে থাকে আর কি। আর আমাদের এখানে যখন সন্ধ্যা হয় সাতটা আটটা বাজে, তখন একটু একটু ঠান্ডা ঠান্ডা থাকে আর কি, পরিবেশটা ঠান্ডা হয়ে যায়, কারণ তখন একটু হালকা হালকা বাহিরে বাতাস থাকে গাছগাছালির জন্য, তখন একটু ঠান্ডা ঠান্ডা ভা মানে পরিবেশটা ঠান্ডা হয়ে যায় আর কি। আর এখানে আজকের ভিডিওটা একটু বড় হয়ে গেছে, কারণ অনেকগুলো ভিডিও একসাথে করেছে। আর এখানে দেখেন মেহরিনের বাবা, মেহরিন ছিল না, আর আমি পুরো বাড়িতে খুঁজে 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 অনেকগুলো লাড়কি জোগাড় করে রেখেছি। কারণ আমাদের এখানে সমস্যাটা কি, যখন হঠাৎ গ্যাস শেষ হয়ে যায় না, তখন আমাদের এখানকার বাজারগুলো একটু দূরে, তখন মানে রাতে শেষ হয়ে গেলে পরের দিন সকালবেলার জন্য বসে থাকতে হয়। আর মেহরিনের বাবা একবার যদি বাজারের জন্য বের হয় তখন তো আর আসার নামই থাকে না, অনেক সময় লাগে। তো এটার জন্য আমি কিছু কিছু মানে শুকনা লাড়কি আমি ঘরে রেখে দিই। তো আজকেও তো হঠাৎ শেষ হয়ে গেছে রাতের বেলার এই গরমে মেহরিনের বাবা বলছে আমি এখন যাব না, আমি রাতের বেলা যাব। জন্য কি করব, আর এই মাটির চুলাটা আমি মানে ভেঙে ফেলতে চেয়েছিলাম, তারপর ভাবলাম যে না ভাঙবো না, রেখে দিই। তো এই যে মাটির চুলাটাও বের করে নিয়ে আসছি। আর রুমের ভেতরে রান্না করার জন্য নিয়েছিলাম, কিন্তু এত গরম আর মেহেরিন বারবার করে কি মানে চুলার ভেতরে লাঠি সোঁটা দিতে যায় আর কি। তো তারপরে কে এই যে ঘরের মধ্যে আটকে রেখেছি, কারণ ওর গেটটা লাগিয়ে দিয়েছি, তখন আর বাইরে বের হতে পারবে না। আর এখানে তো ঘরে পুরো তছনছ করে ফেলছে ও, মানে ও খেলার মতো তো আর কিছু নেই, কেউ নাই, কোনো বাচ্চা কাচ্চা নেই, কেউ নাই, আমরা তিনজন ছাড়া কি করবে। আর ঘরের মধ্যে সারাদিন খেলে আর কি। আর ওকে যদি বাহিরে একটু বের করা যায় তখন মেহের অনেক খুশি হয়ে যায়। আবার ম্যাডামে যখন ঢাকায় যায় তখন আমার বোনের একটা ছেলে আছে আর কি, ওর বাইশ তেইশ দিনের ছোট আর কি, কিন্তু ও যখন খেলতে যায় তখন ম্যাডাম আর খেলতে চায় না, ও আর পিছে পিছে ঘুরে ও ওকে খেলা মানে দুইজন খেলা করবে এটার জন্য, কিন্তু কিসের কি ও তো খেলা করবেই না, ও ওকে ধাক্কা মেরে অন্য সাইডে চলে যায় আর কি এরকম। আর এখানে দেখেন ওকে ওর খেলার কোনো সাথীই নেই। তো এই যে এখানে আমি আলু দিয়ে চিংড়ি মাছ রান্না করছি, কারণ আমার ঘরে কোনো সবজি নেই, আমি কি রান্না করব কোনো ই পাচ্ছিলাম না। আর আপনাদের ভাইয়া কোনো বাজার সদাইও করে নাই, যখন আমি ছিলাম না কি বাজার সদাই করবে এটার জন্য উনি এমনি সেমনি খেয়েছে আর কি। তো রাতের বেলা যাবে, যে আলা টুকটাক ঘরে যা যা লাগবে সেগুলো নিয়ে আসবে।
আর এখানে মেহেরিনকে তো ঘরে রাখা যাচ্ছিল না। আর এর মধ্যে আমি চুলাটা আবার মানে বাহির থেকে রুমে নিয়ে আসছি, কারণ চারপাশ দিয়ে মানুষ হাঁটাচলা করে, এটার জন্য আমি নিয়ে আসছি বাহির থেকে রুমের ভেতর, রুমে না কি বারান্দার ভেতর নিয়ে আসছি আর কি। আর এখানে রাতের বেলা মেহেরিন ঘুমিয়ে গেছে। তো আর চারপাশটা দেখেন দিনের বেলা কেমন ঝলঝল করে, আর রাতের বেলা পুরোটাই অন্ধকার, অনেক অন্ধকার হয়ে যায় রাতের বেলা মানে চারপাশটা। আর এখানে আমি চা বসিয়ে রেখে রুমের মধ্যে চলে গিয়েছিলাম, আর আমি এসে দেখি আমার চা পুরা শুকায়া কিছুই নাই, পাতিলার ভিতরে একটু চাও নাই। তো কি করব, আবার ফ্রিজ থেকে দুধ বের করে নিব আর কি। তার ভাববেন এত বড় পাতিলে মানে হাঁড়ির ভেতর আমি চা পাক করছি, কারণ মাটির চুলা তো আমি বেশি মানে হাঁড়ি পাতিল নোংরা করিনি, তিনটা পাতিল নোংরা করেছি। এই যে ভাত রান্না করার জন্য একটা, আর আরেকটা কড়াই, দুইটা কড়াই মানে কালি দিয়ে হয়েছে আর কি, কারণ এগুলো কালির জিনিসগুলো আমার ধরতে মন চায় না। আর ইদানিং অনেকগুলো কালি পাতিল আমার এমন হয়ে গেছে। তো এর মধ্যে আমি একটু দুধ দিয়ে দিব, আর এটার মধ্যে আমি আরেকটু জাল দিলে আমার জন্য এক কাপ চা হয়ে যাবে আর কি। তো আমি রুমে চলে যাওয়ার কারণে এমন হয়েছে। আর আজকের ভিডিওটা পকর পকর করতে করতে বিশাল বড় করে ফেলেছি, আপনাদের অনেক বিরক্ত লাগবে। তো আপনারা সবাই আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আর হ্যাঁ, আমার এত মানে পকর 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 শোনার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা সবাই আমার ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।